Joy Shrikrishna, Radhe Radhe. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া যে একটা অমাবস্যা চলে এসছে, এই শ্রাবণ মাসের অমাবস্যাটা খুব গুরুত্বপূর্ণ। কেন? এটা দেবাদিদেব মহাদেব, হ্যাঁ, ভোলে বাবা পার করেগা, যেটা সারা পৃথিবীর যেখানে শিব মন্দির আছে, তারকেশ্বর, হ্যাঁ, বিভিন্ন জায়গায় যে আমাদের বাবাধাম আছে, সেখানে তার শৈব ভক্তরা এবং কৃষ্ণ ভক্তরা সবাই মিলেমিশে আমরা বিশেষ করে সোমবারে আমরা বাবার মাথায় আমরা বা শিবলিঙ্গে জল ঢালি। কেন? আমরা যাতে দেবাদিদেবের যে বৈষ্ণব, আগে জানতে হবে যে শিবকে শিবকে রেখেছেন ভগবান শ্রীকৃষ্ণের পরাশক্তি দিয়ে তাকে সংহার করার জন্য। হ্যাঁ, বিষ্ণু আমাদের কি পালন করেন, ব্রহ্মা সৃষ্টি করেন আর শিব সংহার করেন। কারণ পৃথিবী যখন প্রলয় হবে তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে সেটিং করে রেখেছেন সব কিছু ধ্বংস করার জন্য। কিন্তু আসলে শিবের আরেকটা আসল পরিচয় আছে। তিনি কি? যে ভগবান শ্রীকৃষ্ণের যে প্রিয় বৈষ্ণব আছেন, পরম বৈষ্ণব, তাদের মধ্যে অন্যতম বৈষ্ণব হচ্ছেন এই আমাদের দেবাদিদেব মহাদেব, যার নিবাস কোথায়? কৈলাসে। তিনি হিমালয় কন্যা পার্বতীকে বিবাহ বন্ধন করেছেন, যার কারণে তার ঘরবাড়ি নেই। তিনি বনে জঙ্গলে শ্মশানে, হ্যাঁ, ছাই ভস্ম মেখে থাকেন। তাই শিবভক্তরা ভাবতে পারেন যে বাবা বিভিন্ন রকম নেশা করে। না, কোনো শাস্ত্রে কোথাও উল্লেখ নেই যে দেবাদিদেব মহাদেব বিভিন্ন নেশাগ্রস্ত, কারণ তিনি বৈষ্ণব। যারা সত্যিকার ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বৈষ্ণব হয় তাদের সমস্ত প্রকার নেশা তারা কি বর্জন করে। কারণ নেশা এমন একটা জিনিস যদি আপনার মধ্যে থাকে, হ্যাঁ, বিশেষ করে অবৈধ নেশা বা জড়জাগতিক যে নেশাগুলো, সেগুলো আপনাকে কখনো বৈষ্ণব হতে আপনাকে প্রতিবন্ধকতা বাধা দেবে। তাই দেবাদিদেব মহাদেব হল পরম বৈষ্ণব ভগবান শ্রীকৃষ্ণের। হ্যাঁ, আর সেই শ্রাবণ মাসের এই বাবার মাসে যে কৃষ্ণপক্ষিয়া যে অমাবস্যা, এই অমাবস্যার দিন বিশেষ করে আপনার শত কষ্ট হলে বা আপনি মরে গেলেও একটি খাবার কিন্তু অবশ্যই আপনি বর্জন করবেন। সেই কি খাবার বর্জন করবেন আজকে এই ভিডিওতে জানতে পারবেন। এবং শ্রাবণ মাসের এই অমাবস্যার সঠিক তিথি কী, বা এই অমাবস্যার নাম কি, বা এই অমাবস্যার দিন আপনি কি করবেন, কখন শুরু হবে কখন শেষ হবে, বা অমাবস্যায় আপনি যে গঙ্গা স্নান করবেন, হ্যাঁ, যে পৃথিবী সূর্য এবং চন্দ্রের যে একটা দূরত্ব সৃষ্টি হয়, কারণ কি চন্দ্র যদি আলো না দেয় সেটাই অমাবস্যা হয়, অন্ধকার রাত্রি হয়। তাই এই যে সূর্য তার চারিপাশে আমাদের পৃথিবীটা ঘূর্ণায়ন হচ্ছে, সূর্য থেকে চন্দ্রের অনেকটা দূরত্ব বেড়ে যায় বলে পৃথিবীতে কৃষ্ণপক্ষের সময় অমাবস্যা হয়, আর শুক্লপক্ষের সময় পূর্ণিমা হয়, তখন সূর্য এবং চন্দ্র কাছাকাছি আসে, যার কারণে আমরা রাতেও অনেক জ্যোৎস্না আলো পাই আকাশে। তাই ভক্তরা মাতাজিরা, আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত জেনে নিন যে এই শ্রাবণ মাসের অমাবস্যা কেন বিশেষ গুরুত্বপূর্ণ, বা এই অমাবস্যার নাম কি, এবং এই অমাবস্যায় যে একটি খাবার আপনি অবশ্যই বর্জন করবেন। আর ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের এবং ভগবান শ্রীকৃষ্ণের মাহাত্ম্যগুলো আপনি ঘরে বসে শ্রবণ করতে পারবেন। আর আমার যে স্ক্রিনে ফোন নাম্বারটা আছে, আপনারা বাড়িতে যদি ভাগবত পাঠ বা গীতা পাঠ করাতে ইচ্ছুক থাকেন বা যে কোনো ধর্মীয় প্রশ্ন করতে আপনি জানতে চান কোনো কিছু পারমার্থিক প্রশ্ন, আপনি আমাকে সকাল দশটা থেকে দুপুর দুটো, বিকেল ছটা থেকে রাত্রি দশটার মধ্যে ফোন করবেন বা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখন আসি মূল পর্বে, যেটা আজকে বিশেষ গুরুত্বপূর্ণ, যে অমাবস্যা। এটা কি? এটা শ্রাবণ মাসের হ্যাঁ কৃষ্ণপক্ষিয়া, যেটা হরিয়ালি নামে প্রসিদ্ধ। কোথায় এটা হরিয়ালি নামে প্রসিদ্ধ? যে আমাদের ভারতবর্ষের যে রাজস্থান, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, হ্যাঁ ওইসব অঞ্চলে এটাকে হরিয়ালি নামে প্রসিদ্ধ করেছে। তার কারণ কি? হরিয়ালি হিন্দি ভাষা, তার বাংলায় হলো সবুজ। হ্যাঁ আজকে দেখবেন এই যে শ্রাবণ মাসের চারিদিকে বৃষ্টি সৃষ্টি হয় বলে সবুজের সমারোহ থাকে, মাঠে ঘাটে ফসল ফলে এবং চারিপাশে দেখবেন গাছগুলো একদম পাতায় পরিপূর্ণ থাকে। তাই এই বিশেষ অমাবস্যা নাম হয়েছে হরিয়ালি। এবং এই দিনে অনেক মায়েরা এই অমাবস্যার দিনে সবুজ চুড়ি বা সবুজ শাড়ি পরিধান করে, তাই আপনারা সেটা করতে পারেন, তাহলে দেবাদিদেব মহাদেবের আপনার কৃপা সংগ্রহ করতে পারবেন। তাই এবার ভাব বলি আপনাদেরকে যে এই অমাবস্যা আপনারা কি করবেন। অমাবস্যায় ভক্তরা মাতাজিরা সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা যেহেতু শ্রাবণ মাস বাবার মাস এবং কৃষ্ণপক্ষে অমাবস্যা, আপনারা অবশ্যই সমস্ত প্রকার আমিষ জাতীয় খাবার বর্জন করবেন। কেন করবেন? যে অনেকেই আছে ভুলটা করে, হ্যাঁ যে অমাবস্যার মধ্যে আপনার বাবা মাতায় জল ঢালে শ্রাবণ মাস যেহেতু, হ্যাঁ কিন্তু শিব হলো বৈষ্ণব, তাই আপনি যদি আমিষ আহার গ্রহণ করে বৈষ্ণবের মাথায় জল ঢালেন তাহলে দেবাদিদেব মহাদেব কখনো আপনাকে কৃপা করবে না। বা আপনি যদি নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করে আপনি শিবের মাথায় জল ঢালেন, শিবলিঙ্গে জল ঢালেন, তাহলে কি হবে? আপনার হিতে বিপরীত হবে। তাই ভক্তরা মাতাজিরা এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী কবে হচ্ছে এই অমাবস্যাটা? তেইশ তারিখ, চব্বিশ তারিখ, তেইশ তারিখ রাত্রে লাগবে। তেইশ তারিখ কখন লাগবে? রাত্রি তেইশে জুলাই বুধবার অমাবস্যা শুরু হবে দুটো তেইশ মিনিটে, আর অমাবস্যা সমাপ্ত হবে চব্বিশে জুলাই বৃহস্পতিবার বারোটা একান্ন মিনিটে। তাহলে তেইশ তারিখ রাত্রে লাগছে, আপনি তেইশ তারিখ সারাদিন পাচ্ছেন, রাত পাচ্ছেন। হ্যাঁ, চব্বিশ তারিখ রাত্রি বারোটা একে অমাবস্যা ছেড়ে দেবে। তাই তেইশ তারিখ এই চব্বিশ তারিখ আপনারা অমাবস্যা পালন করবেন, বৃহস্পতিবার আপনারা অমাবস্যা পালন করবেন। হ্যাঁ, সারাদিন সারা রাত পেয়ে যাবেন। আপনার নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবকে আপনি অভিষেক করাতে পারেন অমাবস্যাতে, পঞ্চামৃত দিয়ে, দুধ, দই, ঘি, মধু, মিশ্রি, হ্যাঁ, বা দেবাদিদেব মহাদেবকে আপনি বিভিন্ন প্রকার সুগন্ধি পুষ্প যেমন ধুতরা ফুল, আকন্দ ফুল, বিভিন্ন বেলপাতা দিয়ে দেবাদিদেব মহাদেব শিবলিঙ্গে আপনারা অমাবস্যার দিন অবশ্যই অভিষেক করাবেন, তাহলে আপনার ভগবানের কৃপা সংগ্রহ করতে পারবেন। এবং এই অমাবস্যার গঙ্গা স্নান কি? গঙ্গা স্নান আপনারা ভোর পাঁচটা থেকে আপনারা রাত্রি বারোটা পর্যন্ত, হ্যাঁ, সারাদিন সারা রাত গঙ্গার স্নানের সময়সূচি আছে। কারণ অমাবস্যা যেহেতু একটা অশনি সংকেত এই পৃথিবীর প্রকোপে পড়ে, তাই চেষ্টা করবেন আপনার বাড়িতে নিকটবর্তী যদি কোনো গঙ্গা থাকে, পবিত্র জলাশয় থাকে, সেখানে স্নান করবেন। যদি একান্ত অমাবস্যা ছাড়ার পরে কেউ যদি গঙ্গায় গিয়ে স্নান নাও করতে পারে, আপনার বাড়িতে যে স্নানাগার আছে সেখানে শরীরে জল ঢালার আগে তিনবার গঙ্গা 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 বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জল হবে। তাই ভক্তরা মাতাজিরা, এই শ্রাবণ মাসের হরিয়ালি অমাবস্যা তিথি আপনি সুন্দরভাবে পালন করুন। অবশ্যই আপনি বাড়িতে সেদিন নিরামিষ আহার গ্রহণ করবেন, তবেই কিন্তু আপনি দেবাদিদেব মহাদেব, যিনি ভগবান শিব, হ্যাঁ, যাকে সংহারের জন্য রেখেছেন, তার কৃপা আমরা সংগ্রহ করতে পারব। যেহেতু শ্রাবণ মাস বাবার মাস, কারণ শ্রাবণ মাসে বিশেষ মাহাত্ম্য আছে। দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু এই দেবাদিদেব মহাদেব শিবের হ্যাঁ পূজা অর্চনা, হোম যজ্ঞ, বিশাল কিছু আয়োজন করা হয় ভক্তরা মাতাজিরা। তাই এই সেই শ্রাবণ মাসের এই অমাবস্যা, তাই আপনারা কিন্তু এটা হেলায় অবহেলায় নষ্ট করবেন না। আবার এই যে রাজস্থান, উত্তরপ্রদেশ বা আপনার এই যে হিমাচল প্রদেশ, দেখবেন বিভিন্ন সেখানে কৃষকরা হ্যাঁ সেদিন তাদের বিভিন্ন নতুন নতুন গাছ রোপণ করে। কেন? তারা মাঠে যাতে ভালো করে ফসল ফলাতে পারে। হ্যাঁ, তাই আপনি অমাবস্যার তিথিটা খুব সুন্দর করে পালন করুন। আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে অমাবস্যা কখন শুরু কখন শেষ, এবং অবশ্যই আপনারা যে খাবারটা আপনারা বর্জন করবেন অবশ্যই আমিষ একদম বর্জন করবেন। কবে সেটা? আগামী বৃহস্পতিবার, হ্যাঁ অমাবস্যা থাকবে, আপনারা সবাই নিষ্ঠার সাথে সেটা পালন করবেন, সংসার জীবনে যাতে সবাই সুখে থাকতে পারেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।